হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি আছি। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে সকাল 10টা বাজে। অনের বাবা এই তো বেরোলো অফিসের জন্য, তবে ওকে বলেছি সবজি দিয়ে যেতে। মানে সবজি এমনি মোটামুটি সব কিছু আছে, শুধু মিষ্টি কুমড়ো নেই। আজকে তো মঙ্গলবার, নিরামিষ খাবো, ওই কারণে বলছিলাম যে একটা নিরামিষ সবজি রান্না করব। ডাল আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এখন জানি না এখন আর কি রান্না করব। তো ছোটোকেই যে এখন একটু ভাত খাইয়ে দিচ্ছি, বাবানকে যে টিফিনে বানিয়ে দিয়েছিলাম ওটাই ছোটোর জন্য একটু ছিল, তো সেটা এখন খাইয়ে দিচ্ছি। আমরাও খেয়েছি, রুটি বানিয়েছিলাম, রুটি বেগুন ভাজা, এটাই আজকে সকালে ব্রেকফাস্ট হলো। আর কালকের ওই যে কেকটা, মানে এত মন খারাপ, লাস্টে তো তোমাদের সঙ্গে আর কথাই বললাম না, সত্যি খুবই মন খারাপ হয়ে গেছিলো। তো আমি যার কাছ থেকে শিখেছি তাকে ফোন করেছিলাম, বললো এরকম মাঝে মধ্যে হয়, আসলে বাবলসগুলো বললামই তো কালকে যেটা হয়েছিল, বাবলস উঠে গেছিলো, ভেতরে নাকি হাওয়া ঢুকে গেছে, এই কারণে আর কি কেকটা হয়নি। তো আজকে আমি আবার ট্রাই করব ওই কেকটাই, পরে কাজকর্মগুলো আগে করে নিই তারপর। আর আজকে না একটা খুব মন খারাপের দিন, তো এমনিতেই যেন মাঝে মাঝে মন খারাপ হয়, তবে আজকে আরও বেশি মন খারাপের দিন। আমার মনটা একদম বাড়িতে চলে গেছে, খুব ইচ্ছা করছে বাড়িতে যেতে। যদি 2-3 ঘন্টার রাস্তা হতো, আমি একদিন দুদিনের জন্য হলেও দুই বাচ্চাকে নিয়ে, বাবানের বাবা যদি যেতে না পারতো দুইজনকে নিয়েই আমি বাড়ি চলে যেতাম। কিন্তু এত দূরের রাস্তা আমার দ্বারা তো সম্ভব না দুইজনকে নিয়ে যাওয়া। আর এখন যদি যাই বাবানের স্কুল কামাই যাবে, তো ওই কারণে আর কি এই কারণে বাড়ি যেতেও পারবো না। আসলে আমার বড় কাকি আজকের দিনেই মারা গেছে, তো তার 1 বছর পূর্ণ হলো আজকে। আজকে এই শ্রাদ্ধটা করবে, আর অনুষ্ঠানটা হচ্ছে কালকের পরের দিন মানে বৃহস্পতিবারে করবে। তো এই কারণে আর কি খুব বাড়ি যেতে ইচ্ছে করছে, ভালো লাগছে না। এই ব্যাপারগুলোর জন্য যারা দূরে থাকে তারা বোঝে যে কতটা কষ্ট লাগে। এটা হচ্ছে একটা মন খারাপের অনুষ্ঠান, তাই না? এই দিনগুলোতেও কিন্তু অনেক সময় বাড়িতে যেতে ইচ্ছে করে, কিন্তু ওই যে আমরা যারা দূরে থাকি তারা সবসময় বাড়িতে যেতে পারি না। যাই অবশ্য 2-3 মাস পর পর, কিন্তু ওই যখন যাই, যখন নিজের ইচ্ছা করে তখন তার যেতে পারি না। তো এইদিকে দেখো আমার ছোটোকে ওর বাবা না সকাল সকাল এই যে এরকমভাবে দাড়ি টাড়ি বানিয়ে সাজিয়ে দিয়েছে, ওর খুব সর্দি লেগে গেছে। কালকে রাতে তো তেল মালিশ করে দিয়েছে দেখলে, তবে রাতের বেলা জামা না খুলে এখনও ঘুমাতে চায় না, এখন ঠান্ডা পড়ে গেছে, তাও জামা খুলবে তারপর ঘুমাবে, এরকম একটা বাজে অভ্যাস হয়ে গেছে। তো ওকে আবার তেল মালিশ করে দিব কিছুক্ষণ পরে। এইদিকে ছোটো একটু খেলা টেলা করছে, আমি তার সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দিচ্ছি। আর ওর না যেন ও পড়াশোনা এমনি বাবানের থেকে আরও বেশি ভালো, তবে ওর লেখাটা প্র্যাকটিস হচ্ছে না, যেহেতু আমি সময় পাই না, বাবানকে নিয়ে বসলে তখন আবার ওকে নিয়ে বসলে বাবানের ডিস্টার্ব হয়ে যায়, এই জন্য তাড়াতাড়ি খেয়ে নাও না। আরে স্কুলে যাব তো বাবা, স্কুলে। ওই দেখো মুরগিটা ডাকে। আমাদের ওই পাশে যে কোয়ার্টারটা আছে ওরা না আবার মুরগি পোষে, তো তাদের মুরগিগুলো এত চিৎকার করে সকালবেলা ভোরবেলা, আমাদের ঘর থেকে যদিও শোনা যায় না, ভোরবেলা 4টার থেকে চিৎকার শুরু করে দেয়। যাদের ঘর একদমই পাশে তারা খুব ডিস্টার্ব হয়।
আর আমি এই যে এখন স্নান করলাম, তো বাবানদের খাওয়া হয়ে গেলে তারপর একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আজকে জানো তো কোনো কিছুই কাজ করিনি, শুধু রান্নাবান্নাই করেছি। শুয়ে শুয়ে মোবাইল দেখে, মোবাইল খুব একটা দেখিনি, ওই শুয়ে শুয়েই সারাদিনটা কাটালাম। সারাদিন মানে এই হাফ বেলা। এখন আর কি খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট করব। গুড ইভিনিং বন্ধুরা, তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। এখন হচ্ছে 7টার মতো বাজে। দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম হালকা। বাচ্চারাই তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, তো খাইয়ে দাইয়ে এই যে এখন বাবানকে নিয়ে এই যে পড়তে বসিয়েছি। ওর বাবা আমাকে এতক্ষণ একটু হেল্প করলো। আসলে সেই ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছি, তবে এতক্ষণ এই যে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তার আগে একটা ব্যাটার রেডি করেছি, তো সেই ব্যাটারটা না মন মতো হয়নি, কালকের মতোই মনে হচ্ছিল হয়ে যাবে। তো কিছু একটা প্রবলেম আছে আসলে জিনিসগুলোর মধ্যে, কিন্তু কী প্রবলেম সেটা ঠিক বুঝতে পারছি না। তো তারপর আরও একটা ব্যাটার রেডি করলাম, দেখলাম সেটাতেও সেম প্রবলেম হচ্ছে। তারপর আরও একটা ব্যাটার রেডি করলাম, এরকম করে 3টে কেক হয়ে গেছে। তো সবগুলোই বসিয়ে দিয়েছি, বেক প্রায় হয়েই গেছে। তো দেখবো কী প্রবলেমটা আজকে আছে, ওই জন্য এক এক করে 3টা কেক বানিয়ে নিয়েছি। শিখতে তো হবে, তাই না বলো? তো এখন ছোটো টিভি দেখছে। আমার না প্রচণ্ড গলা যন্ত্রণা করছে, মানে গলার ব্যথা, ঠান্ডা লেগে গেছে। আমার তো এমনিতেই ঠান্ডা লাগে, ঘরে থাকলেই খুবই ব্যথা করছে, তো ওই জন্য আর কি এটা দিয়ে রেখেছি। আর এমনিতে ঠান্ডার দিনে সবসময় আমার গলাতে এরকম একটা ওড়না হালকা করে পেঁচানোই থাকে। তো রাতের জন্য তো আবার রান্নাবান্না করতে হবে। তবে এখন এই যে পড়াশুনো করাচ্ছি, হোমওয়ার্কগুলো হয়ে গেল, এখন একটু বইটই পড়িয়ে তারপর রেস্ট নিয়ে আবার রান্নাবান্না করব।
P E R O P A E R O P L A N E aeroplane. A E A R O.
এখন আমি এই তো রাতের জন্য রান্না বান্না করলাম, ভাত হয়ে গেছে ওই যে। আর বাবানের জন্য শুধু একটু আলু ভাজা করবো, এই যে আলু গোল গোল করে ভেজে নিয়েছি, আলু ভাজা করবো, আমাদের জন্য আর কিছু করবো না। তো আমি এখন না বেসিংটা পরিষ্কার করলাম, ওই পাশের বেসিং এই পাশের বেসিং এমনি ডেইলি পরিষ্কার করতে হয়, আজকে একটু সুন্দর করে পরিষ্কার করলাম। আর বিস্কিট খেয়ে বাচ্চারা ঘরের অবস্থা একদম খুব বাজে করে রেখেছে। আমাদের বেডটা তো পুরো এখন ঝাড়তে হবে, বেডটা ঝেড়ে আমি এখন ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে তারপর আর কি খাওয়া দাওয়াটা করবো। ওই যে আমাদের ছোটো এখানে খেলা করছে, আর বাবান টিভি দেখছে বইটাই পড়ে।
4 by লেলো।
আর আজকে কেকের অবস্থা বলতে এই যে ফার্স্টের কেকটা তো একদম বাজে অবস্থা, তখনই জানি যে এটা হবে না, তবু আর কি বেক করলাম। আর এগুলো কালকের ছিল, সব কেটে কেটে রেখে দিয়েছি। আর এই যে এই কেকটা একমাত্র ভালো হয়েছে, যেটা আমি ভেঙে ভেতরটা দেখেছি, ভেতরটা ঠিক আছে কি না, এটা খুব সুন্দর হয়েছে এই কেকটা। আর এই যে আরেকটা। রাতের রান্নাবান্না করে খাওয়া দাওয়া সবটাই হয়ে গেছে। আজকে অবশ্য তোমাদের সঙ্গে সেই সব শেয়ার করা হয়নি। আসলে না মাঝে মাঝে খুব বেশি টায়ার্ড লাগে। আর আজকে দেখতেই পেলে দিনে হয়তো খুব বেশি কাজ করিনি, কিন্তু বিকেলের পর থেকে চাপটা একটু বেশি হয়ে গেছে। আর না পড়াতে বসলে সব থেকে বেশি মাথাটা হ্যাং হয়ে যায়। তো যাই হোক, এখন দেখো বাবান ওরা মার্বেল খেলছে, আর ওরা দেখলেই কেমন মারামারি করে, সব সময় এরকম মারামারি করে জানো তো। কালকে যখন আমি স্কুল থেকে নিয়ে এসেছিলাম বাবানকে, তখন একটা দোকানে এই মার্বেলগুলো দেখেছিল, তখনই আমাকে বলেছিল মা কিনে দাও কিনে দাও। আমি তো কিনে দিইনি, আমি বলেছিলাম বাবাকে বলিস। তো আজকে স্কুল থেকে আসার সময় সেইগুলো কিনে এনেছে। তো এখন তো সব কাজ বাজ কমপ্লিট, একটু টিভি দেখবো ওই 15-20 মিনিটের মতো, তারপর ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা।